আসসালামু আলাইকুম। আমরা দুটোর সময় হসপিটালে গেছিলাম, মাত্র হসপিটাল থেকে আসলাম। এতক্ষণ আমরা অপেক্ষা করছিলাম, আজকে দেবী শেঠি স্যারের সিরিয়াল ছিল তার জন্যে। তো কিছুক্ষণ আগে আমরা দেবী শেঠি স্যারের কাছে পৌঁছাই। তো যাওয়ার পরে স্যার দেখে যেটা বললো, বললো যে ওর যে সমস্যা, আমি বলছি যে স্যার বাংলাদেশে একটা অপারেশন হয়, সবকিছু খুলে খেলে বলার পরে স্যার বললো যে তুমি টেনশন করো না, ওর যে সমস্যা তাতে ফার্স্টে ওর দুইটা অপারেশন লাগতে পারে। যে ফার্স্টে একটা ফার্স্টে যে অপারেশন সেটা হচ্ছে আপনার হার্টে বেলুন ঢোকানোর চেষ্টা করবে, বেলুন যদি সাকসেস না হয় তারপরে হয়তো ওপেন হার্ট সার্জারি করবে, ওপেন হার্ট সার্জারি লাগতে পারে। পরবর্তীতে আমি স্যারকে বললাম যে স্যার আমি এখানে তো আসছি আসলে মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে, আমি তো অনেকদিন ধরে আপনার জন্য অপেক্ষা করতেছি, তো আপনি যদি একটু দেখেন। তো বলছে যে অসুবিধা নাই, কালকে আবার আর একটা ডাক্তারের কাছে রেফার করছে, বলছে তার সাথে কথা বলো। তো সে ডাক্তার দেখার পরে প্যাকেজ লাউঞ্জ যে প্যাকেজের যে সিস্টেমটা, সেই প্যাকেজের ওখানে যেতে হবে। প্যাকেজে যাওয়ার পরে প্যাকেজ নিয়ে পরে আবার দেবী শেঠি স্যার তার কাছে যাইতে বলছে। তো হয়তো বা কিছু প্যাকেজ যা দেয় তার থেকে হয়তো কিছু ডিসকাউন্ট সে করে দিতে পারে। আমি যেহেতু সবকিছু খুলে খেলে বলছি যে স্যার আমি বাংলাদেশে যে অপারেশন হয়েছে ওইটাও মানুষের টাকায়, আমার বাংলাদেশি ভাই বোনের সাহায্য সহযোগিতার টাকায় হয়েছে। আমি যে এখান পর্যন্ত আসছি তাতেও আমার দেশের মানুষের সাহায্য সহযোগিতা নিয়ে এখানে আসছি, আমার বাংলাদেশের ভাই বোনেরা আমার রাফসান আমার ছেলের চিকিৎসার জন্য এখানে পাঠাইছে। তো বলছে যে আমি তুমি টেনশন করো না, তুমি বাচ্চা নিয়ে অনেক ভুগতেছো, আমি বুঝতে পারছি সমস্ত রিপোর্ট দেখে, তো আমি সর্বোচ্চ চেষ্টা করব, আমি নিজে থাকবো। উনি আমার এতটুকু আশ্বাস দিচ্ছে যে আমি নিজে তোমার ছেলের অপারেশন করব আর আমি যতটুকু পারি কনসিডার করব। তো আগে আগামীকাল সকালে রাফসানের অ্যাডমিশন অ্যাডমিশন হইলে হয়তো কালকে দিন ভর্তি অবজারভেশনে রাখে, পরের দিন হয়তো সার্জারি করবে। তো আপনাদের কাছে একটাই দোয়া রিকোয়েস্ট, আপনারা আমার ছেলের জন্য দোয়া করেন, আমার ছেলের যেন আমি সুস্থ করে বাংলাদেশ নিয়ে যেতে পারি। আবার যে ওর আইসিইউ রেডি রাখতে বলছে, মানে তো সমস্যা অনেক, তো আপনারা একটা দোয়াই করেন যে ওর বেলুনেই সাকসেস হয়। বেলুন যদি সাকসেস হয় তাহলে আর ওপেন হার্ট সার্জারি করা লাগবে না, আর বেলুন সাকসেস না হলে ওপেন হার্ট সার্জারি করতে হবে। তো আপনারা একটু দোয়া করেন আমার ছেলের জন্য, যে আমার ছেলের যেন বেলুনেই ঠিক হয়ে যায়। আপনাদের দোয়া আছে, দোয়া থাকবে, আপনাদের দোয়া আমি রাফসানকে দুই দুইবার রাফসান আমার কোলে ফিরে আসছে, এতটুকু আশ্বাস আমার আপনাদের প্রতি আছে। আপনারা আমার ছেলের জন্য দোয়া করেন, আমার ছেলের পাশে থাকেন। আসসালামু আলাইকুম।